সেদিন যে ওর কাজ করে দিলাম, সে কত টাকা দিছে রে?
পঁচাত্তর টাকা দিছে।
বাকি কাজ আমি করি না, তাও আমাকে জোর টোর করলো যে কাজটা করে দেন টাকা দিয়ে দেবো। এখন ওর কাজ হয়ে গেছে, ও তো দেখায় নাই। ওর দেখা পেলে ধরে আনিস তো। কি বলে রে?
কিছু না বস।
আমি একটু স্বাদ পাইতেছি।
বস তোমার নেলদা মগিরিটা গেল না।
এ থাম থাম, তোরা শুধু দুজনে জানিস, আর কেউ জানে না, কাউকে বলিস না। আমার খাবার দেখা লোভে মানে না রে, আমার জীবের পানি আপনি আসো।
টাকলা মাস্তান, একে খতম করে দেওয়া লাগবে। কত কুড়ি লাগবে?
কুডি কি রে? কুডি কি রে? কুডি কি?
আমি তো জানি না বস, কুড়ি কি আমিও তো শুনি নাই।
ও কুডি কি রে? কুডি কি?
আমি তো আমার জন্মেও শুনি নি এটা কুটি কি।
এ কুড়ি কুড়ি লাগবে না, এলে আমি কুড়ি টুড়ি বুঝি নে, আমাকে একশো টাকা দিতে হবে, একেবারে কাজ ফাইনাল।
ঠিক আছে, আমি একশো টাকায় দিব। কালকে আমার লোক দ্বারায় তোমার আছে আস্তানায় আছে একশো টাকা পৌঁছে দিব, সমস্যা নাই, কাজ হবে।
কাজটা নিয়েছি, আরও যা সাকসেস করে দিয়ে টাকাটা নেই।
ওকে ওকে টাকলা মাস্তান চলে।
ওকে ওকে টাকলা মাস্তান।
বস তোমার নালটা।
বস বস তোমার নেলদা মগিরি গেল না। আরে বস।
খাবোই না। এ এটা তো পরে লাগবে আমাকে, ভালো তো তুমি পরে লাগবে। যে স্বাদ বুঝছিস, খুব ভালো লাগে মানুষের জিনিস খেতে। আর আমার ন্যাড়ামাগিরিটা কিন্তু কেউ জানে না, কাউকে বলিস না। চল।